হাই,
হ্যালো, আননি আর অবস্থা তো আলহামদুলিল্লাহ মেলা বালা।
কি অবস্থা? আচ্ছা বলো তো, আজকের সবচেয়ে এক্সাইটিং পার্ট কোনটা?
আজকে সবচেয়ে এক্সাইটিং পার্ট হলো টিকটকার করে লারা সারা দিমু। মেলা দিন হয়েছে টিকটকার করে লারা সারা দিনে।
কিসের আবার ক্যারিয়ার? তুই ধান কাটবি আর আমি রান্না করব।
আসলে কি এর ক্যারিয়ার, হাতে দান কাটবো আর তুই রান্না বাড়ি করবে। তো আফা তারপরে কি প্ল্যান তোমাদের হেটা বলো, আজকে আমরা সবাই মিলে তোমাদের প্ল্যান শুনবো।
আর দুপুরে তোর জন্য খাবার নিয়ে আসবো, আর তুই খেয়ে বলবি বাহ বউ আমার অনেক ভালো রান্না করতে পারে, বুঝছস?
বাবুরে সাংঘাতিক প্ল্যান। আসলে জীবন লয় ক্যারিয়ার লয় এত টেনশন করি লাভ আছে নি, একজনে বাত রাইনবো আর একজনে ধান কাটবো, কত সুন্দর জীবন। তো আজকে দিমু এরকম টিকটকার করে একসাথে লারা উইদাউট চিনি ছাড়া। কি অবস্থা ভাই বোনেরা, কৈতন্য বকবক কৈতন্য ধরি, চলো না আজকে চমলক্ষ ভিডিও কি শুরু করি।
আর মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে না।
বাবুরে লাগেছে জান্নাতে তো চুড়িয়ে না চলি হয়েছে, পদ্মাশীল না রে, টিকিট কনফার্ম। এখন একখানা দেশে ঘুরে ঘুরি করতেছে, কদিন আরো চলি যাইব কই পেলাইটে, বুঝিনি? পদ্মা করলে যে এটা পদ্মাশীল ফরজগার নারী তা কিন্তু ন, বর্তমানে অনেকে আছে ডিজাইনের লাই পদ্মা করে, আর কি সুযোগ হইলে শতান বেগুন মুরগা তলে তো বাড়ি যায় আর একসাথে ড্যান্স করে। এটাই তার বাস্তব উদাহরণ।
ভাই রে ভাই, ও প্যানেল মেয়া।
বাহ, নৌকা ভ্রমণ চলতেছে। প্রতিটা মানুষের জীবনে ইচ্ছে নৌকা ভ্রমণের খুবই প্রয়োজন আছে আমি মনে করি। একটা ভাইয়া একটা আপুকে ছাতার তলে রাখি নৌকার মধ্যে কত সুন্দর শিক্ষাদান করতেছে। এটা শুধু নৌকা ভ্রমণ না, সাথে সাথে এটা শিক্ষা ভ্রমণও। বাহ, আবার টিকটক বানাইতেছে, সাথে সাথে ভাইয়াটার মনোরঞ্জনও করতেছে। ভাইয়া পিছনে বসে বাইকের মধ্যে কত সুন্দর ড্যান্স উপভোগ করতেছে। আপা কিন্তু পর্দার ভিতর থাকে টিকটক বানাইতেছে, আপনাদেরকে বুঝতে হবে, বুঝেননি? এটা আমাদের পদ্মাশীল টিকটকার আপা।
এই বৃষ্টিতে ভিজা ফ্রি ফায়ার খেলতাছি। আমি কোনো ছেলেতে আসক্ত না, ফ্রি ফায়ারে আসক্ত আছি।
ও মা গো, আমাদের ফ্রি ফায়ার আসক্ত আপা। হ্যাঁ, হেবড়ি কোনো বেড়া মানছে আসক্ত না, হেবড়ি গেমে আসক্ত। গেমের নাম হলো ফ্রি ফায়ার। এখন বলতাম চাই এর ফ্রি ফায়ার গেম তো মোবাইল দিয়ে খেলে, বোন তুই কেসিং দিকে আর রে, হাতের মধ্যে কেসিং একটা লয় হেবড়ি টিকটক বানা বৃষ্টির মধ্যে বিজি বিজি। এটাকে বলে লো বাজেটের টিকটক। টিয়া নাই তো এই কারণে ফোন আর একটা ব্যবহার করতে পারেন না, যেটা দিয়ে ভিডিও করার সেটার কেসিং খুলি সেটা আতলে গিয়ে ভিডিও বানাইতেছে।
ওয়ান টু থ্রি, লালবাগ কেল্লা সাক্ষী থাকুক, এটা কিস করেন।
ও what a kiss, যেমন ক্যামেরাম্যান সেমন মডেল। হ্যাঁ, লালবাগ কেল্লারে সাক্ষী রাখতেছে। বাবুরে লালবাগ কেল্লা কেন সাক্ষী থাকবে, পুরো দুনিয়া আমরা সবাই সাক্ষী আছি। আহা, লেদা লেদা সুটকি হয়ে গেলে এভাবে আলিঙ্গন করে টিকটক বানায়, এগুলো দেখি বুকটা হাঁটি যায়। জীবনে কি করলাম, গেদা বালিশের কম্বল, শেষমেশ কোল বালিশ হলো সম্বল, জীবনে আর কিচ্ছু নাই।
সুখ নেই জীবনে আমার,
এবার আবার মনে কি দুঃখ, লগে বউ বাচ্চা ব্যাগে আছে, রিক্সা ভ্রমণ করতেছে, তারপরে বলতেছে জীবনে সুখ নাই। কি হইছে ভাইয়া?
আছে শুধু দীর্ঘ
কি বলেন, দুনিয়ার মানুষে বিয়ে করতে পারেন না, এই দুঃখে মরি যার। আপনি বিয়ে করছেন, বেড়ি আছে লাগে, বাচ্চা আছে লাগে, ইয়ারও আপনার মনে দুঃখ, দীর্ঘ শ্বাস। ভাইয়া আপনার দুঃখটা কি আমাদের একটু বলেন তো দেখি।
তুমি নেই তাই হৃদয়ে।
তুমি এটা কোন লগে দিয়ে বিয়ে করা বউ একবার হর দিয়ে হাতে টিকটক বানায়, তুমি নেই হৃদয়ে বলে, এত কি বিত্তে হাহাকার জ্বলি যার। এরে এত তো ক্যারেক্টারের সমস্যা আছে। বাবুরে কঠিন শুটিং চলতেছে, হ্যাঁ, কক্সবাজারের মাটিতে টিকটক শুটিং। এ কারণে বলি বউ বানান আর গার্লফ্রেন্ড বানান, কোনো সময় কি টিকটকাররা বানাইয়েন না, নাহলে দুরবস্থা হইব। বেড়া গেছে হিতির লোক কক্সবাজার চিল করে ফেললা, হিতি চিলের বাদ দি হাতের ক্যামেরাম্যান বানাই দি, হিতি বিচের পারে দুইটার বেড়াকে সামনে ডুলাইতে আছে, নাচতে আছে আর বুঝছেন নি। আর হাতের জীবন আঙ্গার, পুরো আঙ্গারে গেছে কই।
তোমার বুকে আমার একটু ঘুমাইতে দিও।
বোন রে এটা সম্ভব ন, ঘরে বেরিয়ে আছে আর হিতি যদি উনে তোরে আয় বুকে জাগা দিছি, হরে আরে ঘর তুলে বার করে দিব।
যদি জায়গা উঠি তাহলে আপন কইরা নিও।
হাইলে লইতাম হাইলে লইতাম রে বোন, বিশ্বাস কর, কিন্তু অপশন নাই তোর বাবু রে, একজন অলরেডি বুকড। এখানে ঘুমাইবি, আবার ঘুমের তুই উঠবি, কান্দাকাটি করবি, আবার আপন করে নিবি, এত বড় স্পেস আমার কাছে নাই রে বোন।
আর যদি ঘুম থেকে না উঠি তাহলে দাফন কইরা দিও।
এটা করন যায়, এটা সোয়াবের কাম। একটা মানুষ মরে যাবো কষ্ট লই, কষ্ট ভরা মন লই, হিতিরে বিনা স্বার্থে কি কোনো স্বার্থ ছাড়া দাফন করে দিলাম, দরকার হলে কাফনে কাপড় দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই, এটা হারমু, এটা আমি গ্যারান্টি দিতে পারতেছি। তো আজকের ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্ট একটু জানাই। আজকের ভিডিও এখানে ভিডিও ভালো লাগলে একটা শেয়ার মারে দিয়েন দুমাই, ঠিক আছে, বন্ধু বান্ধব ব্যাকের লগে। তো দেখাবো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার অবশ্যই অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।